বিবাহিত মহিলারা যদি জিনা করে ফেলে তাহলে করণীয় কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে পাপ করার ক্ষেত্রে দুইটা ক্যাটাগরি আমরা কোরআন এবং সুন্নাহ থেকে পেতে পারি। এক, যদি কোনো গুনাহ কেউ অপ্রকাশ্য অর্থাৎ গোপনে করে, আর সেই গোপনে করার পরে সেটা যদি কেউ দেখতে না পারে বা সেটা যদি প্রচার না হয়, সর্বোপরি যিনি করলেন তার মধ্যেই সীমাবদ্ধ থাকলো, গোপন থাকলো, সেই ক্ষেত্রে তিনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, তাহলে আল্লাহ ইচ্ছা করলে শিরিক ব্যতীত সকল গুনাহ মাফ করে দিতে পারেন, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের থেকে আমরা দেখতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ ওয়া ফি riwayatin মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করে গেল। সাহাবী ওখানে জিজ্ঞেস করেছিলেন ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পর্যন্ত বলেছেন ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, তিনবার বলেছেন। তিনবারই সাহাবী জিজ্ঞেস করেছেন, তিনবারই উত্তর দিয়েছেন যে যদিও সে জিনা করে, যদিও সে চুরি করে। সুতরাং এই হাদিসের আলোকে যদি অপ্রকাশ্য থাকে অর্থাৎ গোপন থাকে, তাহলে ভাই আপনি গোপন রাখুন। বোন যদি হয়ে থাকেন, বোন আপনি গোপন রাখুন, প্রকাশ আর না করে আল্লাহর কাছে এর জন্য অনুতপ্ত হন, বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। এটা ওই হাদিসের থেকে আমরা দলিল হিসেবে বলতে পারি। দ্বিতীয় পয়েন্ট, যে যদি কেউ জিনা করে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অথবা অবিবাহিত, এখানে আবার দুইটা ক্যাটাগরি। একটা হচ্ছে যদি বিবাহিত কোনো মহিলা পুরুষ জিনা করে, আর তাহলে তাদের বিচার হচ্ছে যে তাদেরকে পাথর মেরে সঙ্গাসার করে দিতে হবে, অর্থাৎ মেরে ফেলতে হবে। এটা হচ্ছে একটি নীতি। দ্বিতীয় নীতি হচ্ছে যদি জিনাকারী এবং জিনাকারিনী অবিবাহিত হয়, তাহলে তাদেরকে আশিটা অথবা একশোটা বেত্রাঘাত করে তাদের এই শাস্তির প্রাপ্যতা নিতে হবে, নইলে তাদের এই পাপ থেকে তারা মুক্তি পাবে না, এই পাপের শাস্তি তাদেরকে অবশ্যই বহন করতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মেরাজের রজনীতে জাহান্নামের মধ্যে দেখেছি যে একটা বিশাল গর্ত, এক শ্রেণীর নারী পুরুষ তারা একেবারে নিচের থেকে আগুনের সাথে উপরে বাহির হয়ে চলে আসার মতো অবস্থা হচ্ছে, বাট আবার আগুন নিচে নেমে চলে যাচ্ছে, তারা সব নিচের দিকে ধাপাস করে চলে যাচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই এরা কারা, এরা কোন পাপের কারণে এই শাস্তি হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওরা হচ্ছে জিনাকারী এবং জিনাকারিনী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন এই উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম। সুতরাং ভাই এবং বোন, আপনাদেরকে বলবো সকল প্রকার জিনার থেকে বেঁচে থাকুন, সকল প্রকার জিনার থেকে নিজেদেরকে বাঁচার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল চোখের জিনা, হাতের জিনা, মনের জিনা, পায়ের জিনা, কানের জিনা আর সকল প্রকার জিনার থেকে, সর্বোপরি লজ্জা স্থানের জিনার থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা জিনিসের হেফাজতের জামিনদার হও, আমি আল্লাহ রাসূল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জামিনদার হব। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের এই মা বাইনার লিহিয়াইহে মা বাইনার রিজলাইহে, তোমাদের এই যে দুই চোয়ালের মাঝখানে যে একটি নরম গোস্তের টুকরা আছে, অর্থাৎ জিহ্বা, এটাকে কন্ট্রোল করার, সেভ করার দায়িত্ব নাও, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের দায়িত্ব নিচ্ছি। আর যদি তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নাও, আমি আল্লাহ রাসূল তোমাদেরকে জান্নাতের দায়িত্ব নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেছেন,
আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন,
যারা তাদের লজ্জা স্থানকে হেফাজতে করতে পারে তারাই হলো কদ আফলাহাল মুমিনুন, সফল কামী মুমিন বিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফল কামী মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।